ঢাকার আকাশে হঠাৎ ভাসছিল অদ্ভুত এক নিস্তব্ধতা, যেন কোনো অদৃশ্য তরঙ্গ শহরটিকে ঘিরে রেখেছে। তেজগাঁওয়ের ব্যস্ত রাস্তাগুলোয় সাধারণ জনজীবন স্বাভাবিক থাকলেও সামরিক মহলে চলছিল চাপা উত্তেজনা। গোপন বৈঠক, সীমান্তের ওপারের অস্বস্তি আর নতুন প্রতিরক্ষা জোট, সব মিলিয়ে সময়টা যেন ঝড়ের আগের শান্ত অপেক্ষা। ঠিক এমন মুহূর্তেই ঘোষণা এলো যা শুধু সামরিক শক্তি নয়, বরং পুরো আঞ্চলিক সমীকরণকেই পাল্টে দিল। বাংলাদেশ যেন নতুন এক অধ্যায়ের মুখে দাঁড়িয়ে, যেখানে আকাশ শুধু নীল নয়, বরং শক্তি, কৌশল, আত্মমর্যাদা ও প্রতিরক্ষার নতুন প্রতীক। যে অধ্যায়ের প্রথম লাইন লিখছে দেশের তরুণ পাইলটরা, আর শেষ লাইন লিখবে সময় এবং ইতিহাস নিজেই। তেজগাঁওয়ের বিএএফ শাহীন হলে সশস্ত্র বাহিনী দিবস দু হাজার পঁচিশ উপলক্ষে আয়োজিত কেন্দ্রীয় অনুষ্ঠানে বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan যখন বক্তব্য দিতে উঠে দাঁড়ালেন, উপস্থিত প্রবীণ বীরেরা মঞ্চের দিকে তাকিয়ে অনুভব করেছিলেন এক নবজাগরণের আভাস। তিনি জানালেন, অত্যাধুনিক যুদ্ধবিমান, পরিবহন বিমান, হেলিকপ্টার, এয়ার ডিফেন্স রাডার, ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, ইউএভি এবং উন্নত সিমুলেটর সংযোজনের ফলে বিমান বাহিনীর অপারেশনাল প্রস্তুতি এখন আগের যে কোনো সময়ের তুলনায় অনেক শক্তিশালী। তার কথায় যেন স্পষ্ট হয়ে উঠল, বাংলাদেশ শুধু আকাশ রক্ষাই নয়, কৌশলগত সক্ষমতা বাড়াতেও আগ্রহী। এই ঘোষণা যে হঠাৎ আসেনি তা বোঝাই যায় কয়েক মাস আগের দুবাই এয়ার শো দু হাজার পঁচিশের এক সাইড লাইনের বৈঠক থেকে। সেখানে শান্ত এক কক্ষে মুখোমুখি বসেছিলেন বাংলাদেশ বিমান বাহিনী প্রধান ও পাকিস্তান বিমান বাহিনী প্রধান। স্বল্প সময়ের সেই আলাপেই নাকি নেওয়া হয় যুগান্তকারী সিদ্ধান্ত, বাংলাদেশের পাইলটদের পাকিস্তানে উন্নত আকাশযুদ্ধ প্রশিক্ষণ দেয়া হবে। তাদের জন্য তৈরি করা হবে নতুন ফাইটার কনভার্সন কারিকুলাম, যেখানে থাকবে dogfight, radar deflection, electronic warfare এবং কমব্যাট ম্যানুভারিং, যে বিষয়গুলো বাস্তবে যুদ্ধক্ষেত্রে সবচেয়ে কার্যকর। পাকিস্তান এয়ারফোর্সের ফাইটার কনভার্সন ইউনিটকে বিশ্বের অন্যতম অভিজ্ঞ প্রশিক্ষণ কেন্দ্র বলা হয়। তাদের মতে, যুদ্ধ শিক্ষা শুধু বই নয়, এটি মানসিক দৃঢ়তা, পরিস্থিতি বিচার, মুহূর্তে সিদ্ধান্ত নেবার এক শিল্প। বাংলাদেশের তরুণ পাইলটরা মরুভূমির আকাশে যখন ডগফাইট অনুশীলন করবে, তাদের পাশে থাকবেন এমন প্রশিক্ষক যারা নিজেরাই অতীত যুদ্ধের বাস্তব হুমকি মোকাবিলা করেছে। শুধু পাইলট নয়, তাদের সঙ্গে বাংলাদেশি গ্রাউন্ড টেকনিশিয়ান এবং ইঞ্জিনিয়াররাও থাকবেন, কারণ অপারেশনাল রেডিনেস বজায় রাখা, দ্রুত মেরামত এবং সঠিক সমন্বয় যুদ্ধবিমান পরিচালনার প্রধান ভিত্তি। ঢাকায় ফিরে এই পাইলটরা আর আগের মতো থাকবেন না, তারা হবেন এমন যোদ্ধা যা আকাশকে শুধু দেখে না, বরং নিয়ন্ত্রণে রাখার ক্ষমতা অর্জন করে।
ওদিকে আরেকটি খবর দ্রুত ছড়িয়ে পড়ে আন্তর্জাতিক মহলে। বাংলাদেশ নাকি চীন, পাকিস্তান, ইতালি ও তুরস্ক থেকে একযোগে যুদ্ধবিমান এবং হেলিকপ্টার কেনার চুক্তির প্রক্রিয়ায় আছে। এতে রয়েছে মাল্টিরোল জেট, উন্নত হেলিকপ্টার এবং সম্ভাব্য নতুন প্রজন্মের বিমান। বিশ্লেষকদের ব্যাখ্যা, বাংলাদেশ যেন চারদিকের কূটনৈতিক দরজা খুলছে। পূর্বে চীন, পশ্চিমে পাকিস্তান, দক্ষিণে তুরস্ক এবং ইউরোপে ইতালি, যা একটি ছোট্ট দেশের জন্য বড় কৌশলগত লাভ। ভারতের প্রতিরক্ষা পর্যবেক্ষকদের মতে, বঙ্গোপসাগর অঞ্চলে এখন এক ধরনের শ্যাডো কম্পিটিশন চলতে পারে। তারা বলছেন, বাংলাদেশের আধুনিকরণ পরিকল্পনা পূর্বাঞ্চলীয় কৌশলে নতুন মাত্রা দিচ্ছে। যদিও ঢাকা বলেছে, এটি কোনো দেশের বিরুদ্ধে নয়, বরং জাতীয় নিরাপত্তার স্বার্থে। অন্যদিকে লালমনিরহাটে নতুন এয়ারবেস স্থাপনের পরিকল্পনাও আলোচনায় রয়েছে। এই ঘাঁটি উত্তরাঞ্চলের আকাশ প্রতিরক্ষার কেন্দ্র হবে, যেখানে আধুনিক রাডার, ইলেকট্রনিক ওয়ারফেয়ার ইউনিট এবং আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ একাডেমি স্থাপন করা হবে। রাতের কুর্মিটোলা ঘাঁটিতে নতুন একটি যুদ্ধবিমানের সামনে দাঁড়িয়ে থাকা এক তরুণ পাইলটের কণ্ঠে তাই শোনা যায় আত্মবিশ্বাস, এই বিমানের ডানায় আমাদের ভবিষ্যৎ ঝুলছে। রাডার রুমে ঘুরতে থাকা প্রতিটি বিন্দু যেন জানিয়ে দেয়, বাংলাদেশ আর কারো আকাশ ধার নেয় না, তার আকাশ এখন তার নিজের।